শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে। ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি পৃথিবীর সমস্ত মায়ের সন্তান যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে আর বিপদমুক্ত থাকে, তাহলেই তো আমরা ভালো থাকবো। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা ভিডিও শুরু করছি। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। সবার প্রথমে তোমাদেরকে জানাই ৭৬তম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আর আরও একটা কথা জানাই যে এই যে ভিডিওটা তোমরা দেখছো, এইটা কিন্তু শনিবারের ভিডিও। মানে যেহেতু তোমরা রবিবার দিনকে ভিডিওটা পাওনি, শনিবারের ভিডিওটা তো রবিবারে যেত না, তো সেই ভিডিওটাই আজকে তোমাদেরকে দেখানো হচ্ছে। আর কি করব বলো, সারাদিনের একটা ভিডিও তৈরি করা রয়েছে, এবার এই ভিডিওটা তাহলে নষ্ট যাবে, ওই কারণে ভাবলাম যে শনিবারের কি করেছিলাম আমরা সেটা না হয় তোমরা আজকে দেখে নাও, জেনে নাও। তো এটাই হচ্ছে কথা। তো আরও একটা কথা বলবো তোমাদেরকে যে আজকে এই যে আমরা শান্তির নিঃশ্বাস নিচ্ছি, শান্তি মতো ঘুমাচ্ছি, এটা যাদের জন্য সম্ভব হয়েছে, মানে যেই সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের জন্য সম্ভব হয়েছে, তাদেরকে আমার তরফ থেকে, আমাদের পরিবারের সবার তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধা। তারা যদি না থাকতো বা তারা যদি আমাদের জন্যে এই লড়াইগুলো না করতো, তাহলে হয়তো আজকে আমরা আর এই অবস্থায় থাকতে পারতাম না, এত শান্তিতে ঘুমোতে পারতাম না। তাদেরকে যতই শ্রদ্ধা জানাই, যতই যেটাই বলি সেটাই কিন্তু কম, তাই না? তাই তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এই দিনটার জন্য। তো যাকে সারাদিনের কাজকর্ম শুরু হয়ে গিয়েছে। রিয়া সকাল সকাল বাসন মেজে নিয়েছে আর এখন ঘর মুছবে। আর আজকে সকাল থেকে সেরকম বৃষ্টি নেই, সেই জন্য কাজের একটু সুবিধাই হয়েছে। আর সত্যি কথা বলতে এখন অনেকটাই সকাল, এখন প্রায় ধরো ওই 7টার মতো বাজে। কারণ তোমরা ওই যে কলে জল দেখলে, ওটা তো লাইনের জল, সকাল 7টার মধ্যে ওটা চলে যায়। তো আর রিয়া কি করে, 6টার সময় ওঠে, উঠে নিয়ে ও আর থাকতে পারে না, জলটা দেখলে পরে কাজটা সেরে নেয়। ও রাতের বেলায় শোয় তাড়াতাড়ি, আবার সকালবেলায় ওঠে তাড়াতাড়ি। আমার একটু শুতেও দেরি হয়, আবার সত্যি কথা যেটা, আমার উঠতেও একটুখানি দেরি হয়।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো বাসি সমস্ত কাজকর্ম সেরে এসে এই যে চা নিয়ে চলে আসলাম। দেখো এই যে বৃষ্টি হচ্ছে, এদিকে আবার কিন্তু গরমও আছে। অনেক সময় কি বৃষ্টি হলে হালকা হালকা মানে হালকা হালকা একটু ঠান্ডার ভাব থাকে, মানে একটু মানে গরমটা অতটা লাগে না। মানে এবার যে মানে বৃষ্টিও হচ্ছে, এদিকে আবার মানে বৃষ্টিও হয়ে যাচ্ছে, এদিকে আবার রৌদ্র হয়ে যাচ্ছে, কিন্তু মানে রৌদ্র হলেও সেটা আবার এত গরম লাগে, আর বৃষ্টি হলে কোনো মানে তাও মনে হয় একটা ভ্যাকসা একটা গরম থাকে। আর কালকে রাত্রেও বৃষ্টি হয়েছে, এই দেখো না সব ভিজায়, দেখ বুঝতে পারছো তোমরা, এই যে, কিন্তু তাও একটা গরম আছে ভাব। তো চলো সারাদিন কি কি করি আমরা, তোমরা দেখতে থাকো, পাশে থাকো। তো এই যে চাটা এখন খেয়ে নিই।
কি রান্নাবাড়ি হবে এই সমস্ত চিন্তাভাবনা করতে করতে এই যে ভেন্ডিটা ছিল, তো ভাবলাম যে এটার একটা গতি করে ফেলি, তারপরে না হয় বাজারঘাটে একটুখানি যাওয়া যাবে, দেখি কি করা যায়। সকালেই ঠিক করে নিয়েছিলাম আজকে একটুখানি বাজারে যাব। তো দেখো সকালে এক ভাত আর একটা ভাজা করে নিলাম, তাহলে রিয়া বা রিয়ার বাবা দুজনে যেই খাক না কেন খেয়ে নিতে পারবে। তো এই যে ভাজাটা বসিয়ে দিয়ে আমি রিয়াকে বললাম তুমি দেখো আমি শাড়িটা পরতে থাকি। তো রিয়া এই যে ভাজাটা দেখছে, তো আমি তৈরি হয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দেব। ওইদিকে যাকে ডাকলাম, ও বলছে দিদি আজকে আমি যাব না। তো ভাবলাম যে ঠিক আছে একাই তাহলে রওনা দিই। তো সেই ভেবে এই যে বেরিয়ে পড়লাম আমি বাজারের উদ্দেশ্যে।
তো মা বাজার চলে গেল। তো মা আমাকে বলল যে ভাজাটা মা বসিয়ে দিয়ে গেছে, তো আমি নামিয়ে নিচ্ছি, এটা হয়ে গেছে ভাজাটা।
চলে আসলাম বাজার থেকে, দেখে নাও তোমরা কি কি এনেছি। আজকে একটু মাছ এনেছি, সাথে এনেছি কুমড়ো বেশ বড় সড়ো মাপের, আর বেগুন, একটা টমেটো, আর আলু ঘরে ছিলই, আর এই যে মুখি কচুও ছিল ঘরেই। তো আজকে মাছের ঝোল করব আলু আর মুখি দিয়ে। তো রিয়াকে বললাম একটুখানি কেটে দাও, তো এই যে আলু মুখি এমনি করে কেটে দিল, আর সাথে বেগুন তো থাকবেই, না হলে ঝোলটা একেবারে পাতলা হয়ে যায়, ভালো লাগে না। তো এই যে বেগুনটাও একটুখানি বড় বড় করে কেটে দিতে বলেছিলাম, ওর কাটাকুটি হয়ে গিয়েছে। এবারে মাছটা ধুয়ে নিয়ে গিয়ে আমি রান্নাটা বসাবো। তো এই যে ওকে বললাম একটু জল ঢেলে দিতে, তো ও জল ঢেলে দিচ্ছে।
বড় বালতিটা আর আনি না তো, আর বালতিটাও আমি ধরি না, কুয়ার বালতিটাও আমি ধরি না মাছের হাতে, তো ওকেই বলি আমি একটু ঢেলে দিতে। এদিকে দেখো আলু আর মুখিটা আমি সেদ্ধ বসিয়ে নিয়েছি। আর এদিকে দেখো প্রথমে আমি মেপে মেপেই দিচ্ছিলাম, তারপরে দেখলাম যে শেষ, ধুর তেরি কি, এই ভেবে কৌটো শুদ্ধ উল্টো করে ঢেলে নিলাম, ওইটুকুনি বাঁচিয়ে রেখে আর কাজ নেই এই ভেবে। আর এদিকে লঙ্কা গুঁড়ো ভিজিয়ে নেব, আজকে আর বাটাবাটির মধ্যে যাচ্ছি না। আর ওই যে কুমড়োটা আনলাম, এই যে জল দিয়ে ভিজিয়ে দিলাম। আর এই যে কুমড়োটা যে আনলাম, রিয়াকে বললাম যে একটুখানি কাটো, কারণ ভেন্ডি ভাজার তো সকালেই শেষ মোটামুটি। আর এদিকে কুমড়ো ভাজাটা করলে তাহলে মাছের ঝোল আর কুমড়ো ভাজা দিয়ে খাওয়াটা বেশ ভালোই হবে। তো এই যে ও সেই মতো করে কেটে দিচ্ছে আমাকে। তো আর ওইদিকে আমি এবারে লেগে পড়বো। এই যে মাছ খুব সুন্দর করে একেবারে সাদা করে ধুয়ে নিয়ে এসেছি। আগে মায়ের কাছে শুনতাম মাছ ধুলে মিঠা, মা বলতো যে মাছ যত ধোবে তত বেশি নাকি স্বাদ বাড়ে। তো জানি না এর সত্যতা কতখানি, তবে শুনেছি যেহেতু সেহেতু মাছ আমি এমনিও আর অমনিও একটুখানি বেশি করেই ধুয়ে থাকি। তো দেখো কড়াই আগেই বসিয়ে দিয়েছিলাম, মাছ ভাজাও বসিয়ে দিলাম। রান্নাটা যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি ভালো, কারণ ওদিকে বিকি চলে আসবে। আর বিশ্বাস করবে তোমরা, দুপুরবেলায় ওর এতটাই তাড়াহুড়ো থাকে যে এসে কোনো ভালো কথা বা কোনো কিছু ও বলার সময়ই পায় না। সব মানে কোনো রকমে দুপুরবেলায় আসে, স্নানটা করে কোনো রকমে নাকে মুখে দিয়ে আবার দৌড়, একটুখানি যে বসবে সেই সময়টুকু পর্যন্ত কিন্তু ছেলেটা পায় না। তো যাকে মানুষের কাজ, কিছু করার নেই, ওইভাবে করেই ওর জন্য তাড়াহুড়ো করে আমাকে রান্না বাড়ি সমস্ত কিছু করে দিতে হয়, যাতে একটুখানি খেয়ে তারপরে বেরোতে পারে। এদিকে রিয়াকে বললাম কুমড়োটা একটু ধুয়ে দাও। আর এদিকে আমার মাছ ভাজা মোটামুটি শেষের দিকে, মাছটা ভাজা হয়ে গেলেই আমি কুমড়ো ভাজাটা বসিয়ে দেব। আর ওইদিকে রিয়ার বাবা এসে উপস্থিত কিন্তু ভাত খাবার জন্যে। কুমড়োটা এত ভালো ছিল, কড়াইতে দিতে দিতেই দেখি গলতে শুরু করলো, জানো তো, ভীষণ ভালো ছিল। আর এই যে দেখো রিয়ার বাবাকে খেতে দিলাম, কুমড়ো ভাজাটা হয়নি, তাকে ভেন্ডি ভাজা আর এই যে এক টুকরো মাছ ভাজা দিয়ে ভাত দিয়ে দিলাম, তাতে তার কোনো অসুবিধে নেই, ও খেয়ে নেবে উনি। তো দেখো এদিকে ভাজার মধ্যে নুন দিলাম, আর নুন দেওয়ার আগেই যে গলতে শুরু করেছে সেটা তোমরা বুঝতেই পেরেছো তাই না? কতগুলো কুমড়ো থাকে দেখবে একেবারে কেমন যেন একটু স্বাদ লাগে না খেতে।
তো দেখো বাবা এই যে খেতে খেতে এই যে মাছ ভাজাটা আমার জন্য রেখে গেছে, বললো এটা তুই খেয়ে নে। তাই যে বসে বসে খাচ্ছি। আমার ভাত খাওয়া হয়ে গেছে,
রিয়ার বাবার অভ্যাস, মাছ হোক ডিম হোক, আগে মেয়ের জন্য রাখতো, বড় বৌমার জন্য রাখতো, এখন ছোটো বৌমা মানে রিয়া যেহেতু সাথে থাকে তো এখন রিয়ার জন্যে রাখবেই। এটা রিয়ার বাবার অভ্যাস। আর মেয়ে যখন ছিল বা বিয়ের পরেও যখন আসতো, ওই বাবার থালে বসেই ভাত খেত বাবার সাথে। তো এখন তো আর সেইভাবে সময় করে আসা হয়ে ওঠে না, যখন ওর বাবা খায় তখন তো আর মেয়ে আসে না, ওই কারণে এখন আর হয় না। তবে সেই ভালোবাসাটা, ভালোবাসা বলো আর যেটাই বলো, সেটা এখন রিয়া নিয়ে নিয়েছে। তো যাকে মাছের ঝোল বসিয়ে দিলাম, আলুটা আগে দিয়েছি, আলু আর কচুটা, বেগুনটা একটুখানি পরে দিলাম। দিয়ে এই যে নুন দিয়ে দিলাম, নুনটা একটু বেশিই দিলাম কারণ ঝোলের একবারে হয়ে যাবে ওই কথা চিন্তা করে। এদিকে হলুদও দিয়ে দিলাম। আর আজকে একটুখানি সবজিটা বেশিই দিয়েছি, দুই বেলার ঝোল একটুখানি সবজিটা যদি বেশি না দিই তাহলে ঝোলটা না বাড়ে না। তাহলে আর লাভ কি বলো, আমাকে দৌড়ে দৌড়ে বাজারে গিয়ে যদি আমাকে দুই বেলা দুই রকমের রান্না করতেই হয় তাহলে আর লাভ নেই। তো দেখো মাছগুলোকে ভেজে রেখেছি লাল লাল করে। এবারে মাছের ঝোলে দেওয়ার পালা। সবজিটা আমার ভাজা হয়ে গিয়েছে। আর এই যে মশলাটা যে ভিজিয়ে রেখেছিলাম মশলাটাও দিয়ে দিলাম। এই ঝোলটাই যদি আরেকটু বেটে ঘষে করতাম তাহলে মনে হয় আরও একটু বেশি স্বাদ হতো, তবে খারাপ হয়নি, খেতে ভালোই হয়েছিল। দিয়ে দিলাম জল, এবারে ঝোলটা ফুটতে দেবো, আরও একটু জল দিয়ে দিলাম, ঝোল ফুটতে দেবো আর তারপরে মাছগুলোকে ছেড়ে দেবো। আর এইদিকে দেখো রিয়ার বাবা খাওয়া দাওয়া করে বেরোবে, তারপরেই খেয়াল করে দেখলো যে টোটোর ব্যাটারিগুলোতে তো আবার জল ঢালতে হয়, তো জল নাকি কমে গিয়েছে। জল যদি কমে যায় তাহলে মুশকিল। তো এই যে সে এখন জল ঢালতে বসলো, মানে এখানে ধরো আরও 1 ঘন্টা মতো প্রায় সময় চলে গেল। এই 1 ঘন্টা সময়টা যদি সে গাড়ি নিয়ে ঘুরতো তাহলে কিছু টাকার ভাড়া অন্তত হতো, তবে গাড়িটাকেও তো দেখতে হবে। সেই মতো করে এই যে জলটা ঢেলে নিচ্ছে। এই জল কিনতে পাওয়া যায় ওই ড্রামে করেই, কি জল বলে এটাকে জানি না, তবে এই জলটা নাকি টোটোর ব্যাটারিতে দেওয়ার জন্যই বা এই সমস্ত কোনো কাজের জন্যই তৈরি হয়। তো যাকগে দেখো আমি ওই সমস্ত কিছু বুঝি না, যেটুকুনি জানি বুঝি সেটুকুনি তোমাদেরকে বললাম। তো দেখো মাছের ঝোল ফুটে গিয়েছে, ছেড়ে দিলাম মাছগুলো। আর ওইদিকে ছোটো নাতনিকে ডাকলাম যে আয় মাছ ভাজা নিয়ে যা, বলছে না আজকে আমি মাছ ভাজা মাছ খাবো না। তো আমি আবার জিজ্ঞাসা করলাম কেন, বলে না আমার রুই মাছ খেতে ভালো লাগে না। তো এই হচ্ছে কথা। তো যাকগে মাছের ঝোল হয়ে গেল আমার, নামিয়ে নিলাম। ব্যাস আমার রান্নাবাড়ি আজকের মতো শেষ। আর এখন আমি নিশ্চিন্ত।
তাই তোমার কাকিমা হাসে, কি কি বলে আরও। আমার একটু সাজতে ভালো লাগে, বয়স হয়েছে তো কী হয়েছে, হ্যাঁ সাজাটা দিয়ে খারাপ। এই যে একটু মুখে এটা সেটা মাখি।
রিয়ার বাবার এই কথা শুনে তোমরাও হয়তো হাসবে। আসলে সে মানুষটাই এরকম, তোমরা জানোই। সে একটু সাজগোজ করে গায়ে একটু ওই যে ভালো সুগন্ধ মেখে থাকতে পছন্দ করে। এদিকে দেখো আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেল আজকের মতো দুপুরের।
তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, এখন ঘড়িতে 3:30 বাজছে। আমাদের আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ভাবলাম তোমাদের সাথে অনেকক্ষণ ধরে কথা হয় না, তো ভাবলাম একটু শোয়ার আগে একটু তোমাদের সাথে একটু কথা বলিনি। আর একটা অভ্যাস হয়ে গেছে যে তোমাদের সাথে কথা না বললেও যেটুকু বলি আর কি, হ্যাঁ বেশিরভাগটাই তো মা বলে, কিন্তু যেটুকুই তোমাদের সাথে বলি মানে একটা মানে যে মানে এইটুকু যদি না বলি মানে কেমন যেন একটা মনে হয়, যে যেমন দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে একটু কথা বলি, তো ওটা একটা মানে যদি না বলি একটা কেমন যেন মনে হয় যে এই না কথা বললাম না, কথা বললাম না, এরকম মনে হয়। হ্যাঁ, আর তোমাদের সাথে কথা বলতে আমার ভালোও লাগে। আরেকটা কথা বলি যে গতকাল তোমরা ভিডিওতে কমেন্ট করেছিলে, অনেকে কমেন্ট করেছো যে রিয়া তুমি ভালো মন্দ খাও, ডিম সিদ্ধ খাও, কলা খাও, বেদানা খাও, তোমরা আমার ভালো চাও, হ্যাঁ তোমরা আমাকে বলেছো এইসব খেতে, খেজুর খাও, ছোলা টোলা এইসব খেতে বলেছিলে, তো সবই ঠিক আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যেটা, কলা আমাকে বাবা মাঝে মাঝে এনে দেয়, সেটা আমি মানে খাই, কিন্তু যে ডিম সিদ্ধ বলেছো, খেজুরের মানে ডিমের জায়গায় একটু দাম কম, কিন্তু খেজুর টেজুর এইসবের দাম না অনেক। হ্যাঁ, আর যে এটা তো না যে একদিন খাবো আবার তারপরের দিন গ্যাপ দিয়ে আবার তারপরের দিন, হ্যাঁ এটা তো মানে রেগুলার ডেইলি খেতে লাগে। হ্যাঁ, তো মানে তোমাদের ভালোবাসায় যে এত দূর এসেছি, হ্যাঁ মানে তোমরা আমাদের ভিডিও দেখো, যে আমরা ইউটিউব থেকে যে 2 মাস হোক আর 3 মাস হোক যেটুকুই পাই আর কি, তোমাদের ভালোবাসার জন্যই তো আমরা পেরেছি, তাই তো? মানে এত দূর এসেছি, মানে ওখান থেকে মানে যেটুক ধরো আমরা পাই মানে হয়, মানে ওটুক দিয়েই মানে আমাদের মানে যেটুকুই আসে সেটাই মানে অনেক, মানে তোমাদের ভালোবাসার জন্যই এটা মানে আমরা এতদূর আসতে পেরেছি। মানে তোমরা আমাদের ভিডিও দেখো, হ্যাঁ ভিডিও দেখো বলে মানে আমরা যে এত ভালো ভালো কমেন্ট করো। কিন্তু এই যে মানে বাবারও শরীরটা ভালো নয়, বাবাকেও দিতে লাগে একটা করে, বাবাকে ডেইলি দেওয়া হয় না, মানে দুদিন পর এরকম, দুদিন পর তিন দিন পর একটা করে ডিম সিদ্ধ দেওয়া হয়। বাবাকেও ডেইলি আমরা দিতে পারি না, ডেইলি যে একটা অ্যাকচুয়ালি বাবাকেও তো ডেইলি খেতে দিতে হয়, যে ডেইলি একটা করে দিতে হয়, কিন্তু সেটাও আমরা পারি না। কি করবো বলো? বিকেও সেরকম তো আর যে আহামরি যে কাজ করে সেটাও নয়। আর তোমরা তো জানোই যে বিকি কী করে, আর বাবা তো যে টোটো চালায়, তো সেইটাতে মানে যেইটুক হয় আর ইউটিউব থেকে যে টাকাটা আমরা যেটা পাই সেটার থেকে যেইটুক হয় আর কি, ওই সেটা দিয়েই মানে আমাদের হয়, কোনো রকমে হয়ে যায় আর কি। ওটাই আর কি বলছি, মানে তোমরা বলেছো যে এটা খাওয়ার জন্য এইসব, যে রিয়া তুমি এটা খাও ওটা খাও, হ্যাঁ কুলেখাড়া পাতাটা খাই, হ্যাঁ ওটা বাবা এনে দেয়, ওটা আমি খাই। কিন্তু চেষ্টা করব, আমরা চেষ্টা করব। আর আমি একটা কথাই বলবো, তোমরা আমাদের পাশে থেকো, যেইভাবে আছো এইভাবেই পাশে থাকো, হ্যাঁ আমরা যাতে আরও এগিয়ে যেতে পারি। আমি এটাই বলবো। এবং আমারও একই কথা, আমাদের মানে মা বাবা বিকি সবার একই কথা, যে তোমরা প্লিজ প্লিজ আমাদের ভিডিওটা দেখো, হ্যাঁ কোনো মানে ভিডিওটা স্কিপ না করেই দেখো, হ্যাঁ যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। আর তোমরা এত ভালো ভালো কমেন্ট করি, এটা নতুন কথা না, এর আগেও আমি তোমাদেরকে বলেছি, মাও বলেছে যে হ্যাঁ তোমরা এত ভালো ভালো কমেন্ট করো, মানে খুব ভালো লাগে যে মানে তোমরা যে আমাদেরকে এতটা ভালোবাসো, হ্যাঁ মানে এটা মানে কি বলবো আর কিছু মানে মুখ দিয়ে বলতে পারছি না, এই আর কি কথা। তো চেষ্টা করব, হ্যাঁ যেইটুক আমরা পারি, যেইটুক আর যেটাই আমরা খাই যেটাই করি, হ্যাঁ সেটাই আমরা ভিডিও মাধ্যমে তুলে ধরি। সেটা বিকিও দেখেছে SMS গুলো যে তোমরা এইটা এটা খেতে বলেছো, দেখি কি হয়, যদি আমরা আনতে পারি বা যেটুকুই পারি যদি আনা হয় তাহলে তোমাদেরকে নিশ্চয়ই জানাবো। তো তাহলে একটু আমি শুই, একটু শুই, আর ভিডিও কিছু বাকি আছে তো ওটা করে টোরে একটু পরেই ভিডিও চলে আসবে। এখন তো 3:45টার মতন বাজে, এখনও দেরি আছে, 5:30, এখন দেরি আছে। তো ঠিক আছে, তো এখনকার মতন তাহলে, এখনকার জন্য তাহলে টাটা।
সন্ধেবেলায়ও কাজ থাকে, জল ভরা টরা, তার মধ্যেই দেখো নেমে পড়ে ঝমঝমিয়ে বৃষ্টি। ভীষণ অসুবিধা হয় জল ভরতে, জানো তো, আর জলটা না ভরলেই নয়। তো এই হচ্ছে কথা, বৃষ্টির কাজ বৃষ্টি করছে, আমাদের কাজ আমাদেরকে করতে হবে। তো সন্ধ্যা লেগে গিয়েছে, আশেপাশে সব বাড়িতে শঙ্খের ফু পড়েও গেছে, তাহলে তো আর চুপ করে বসে থাকা যায় না। সন্ধ্যা দিয়েই নিচ্ছে রিয়া। তো এই যে বসে পড়েছে সন্ধ্যা দিতে। আজকে আর তোমাদেরকে পুজো টুজো দেখানো হয়নি কিছু, তো এই হচ্ছে কথা। আর এবারে দেখবে রিয়া হচ্ছে ভিজে ভিজেই তুলসীতলায় প্রদীপ দেবে। প্রদীপ তো নয়, ওই যে মোমটা কিছুতেই লাগছিল না, তাই আমি বললাম মোমটা না হয় দেখিয়ে রেখে দাও, নিভে যাচ্ছিলো বারবার। তো দেখো শেষমেশ ও ব্যবস্থা করে রেখেই দিল, মাটির মধ্যে গেঁথে দিয়েছে। ওখানে একটুখানি মাটি আছে নরম, তার মধ্যে কোনো রকমে একটু দাঁড় করিয়ে দিয়েছে। বসছিল না, তুলসীতলাটা তো ভিজে আছে ওই কারণে। আর এই যে প্রায় ভিজেই গিয়েছে, এই যে মোমবাতি দিয়েই দৌড়। তো এই দেখো রিয়ার বাবা এসেছে আবার, তোমাদের হয়তো মনেই আছে সেদিনকে দিয়ে এসেছিলো না কুর্তি সেলাই করতে, তো সেই কুর্তিগুলো নিয়ে এসেছে। এখানে মেয়েরও আছে, ওকে বলেছি এসে নিয়ে যেতে। তো এই যে ওর বাবা দিয়ে গেল, তো ওই ওর সাথেই কথা বলছিল, কত নিল না নিল সেই কথা।
গুড ইভিনিং বন্ধুরা। তো ওদিন যে জামাগুলো খাপাতে দিয়েছিলাম টেলারের কাছে, সেইটা হচ্ছে যে ভাবছিলাম যাব আমি, কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওই কারণের জন্য যেতে পারিনি। তো বাবা বললো যে আমি তো বের হব, তো আমি নিয়ে আসবো। তো এই যে বাবা এই যে দিয়ে গেল এইমাত্র, তো সবগুলাই হয়ে গেছে। আর এখন নাই অতটা বৃষ্টি, তাও হালকা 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 আছে, একটু বৃষ্টি আছে। তো চলো তাহলে আবার তোমাদের সাথে পরে কথা বলবো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন 11:30 বাজছে। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের মতন গুড নাইট, টাটা।